৮ই মে ২০২৪ নরসিংদী সদর উপজেলা পরিষদের এবং পলাশ উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনে নরসিংদী সদর উপজেলায় মোহাম্মদ আনোয়ার হোসেন কাপ পিরিচ প্রতীকে ৭২,৩১০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে সাধারণ আসনে মোহাম্মদ ওয়ালিউর রহমান আজিম মাইক প্রতীকে ৩৫,১১৫ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে আঞ্জুমান বেগম ৫১,৯২৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। অপরদিকে পলাশ উপজেলা পরিষদ নির্বাচনে সৈয়দ জাবেদ হোসেন টানা তৃতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন ৩১,৩৪৮ ভোট। সাধারণ ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ কারী উল্লাহ সরকার বই প্রতীকে ২৮,৬৮৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই ছিল আমাদের হাতে সর্বশেষ ফলাফল।